হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, tusu family ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি খুব খুশি, মানে মনটা খুব উড়ু উড়ু, কারণ আমি বাপের বাড়ি যাব। আজকে বাপের বাড়িতে পুজো রয়েছে, তো ছেলে মেয়ে আমার স্বামী সবাই মিলে যাব বাপের বাড়িতে। তো আরও দু তিনজন যাবে, তেনারা যাবেন সন্ধ্যাবেলা, যেহেতু রাত্রে পুজো তাই সন্ধ্যাবেলা যাবেন। তো আমরা এখানে তাড়াতাড়ি করে মুড়ি খাওয়া সেরে ফেলেছি। তো এখন 9:30 বাজছে, খাওয়া সেরে ফেলেছি। এবারে শ্বশুর শাশুড়ি মা যেহেতু বাড়িতে থাকবেন, তেনারা দোকানে ব্যস্ত থাকবেন, তারপরে শ্বশুর মশাইও দোকানের কিছু সামগ্রী কিনতে যাবেন, সেই জন্য শাশুড়ি মা যেহেতু দোকান সামলাবেন, তাই তেনাদের জন্য কিছু রান্নাটা সেরে দিয়ে যাই, আমরা সেখানে গিয়ে খাবো। সেই জন্য খাওয়া দাওয়া সেরে নিয়েই রান্নাটা চাপিয়ে দিই। তো ভাত এখন করবো না, সবজিগুলো করে দিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমার বাপের বাড়িতে কীরকম পুজো, কতটা আনন্দিত হয়, কতটা মানে কি বলবো। তো এতদিন যাইনি, অনেক দিন, এতদিন বলতে অনেক দিন যাইনি, অনেক দিন পরে যাচ্ছি, সেই জন্য খুব এক্সাইটেড। তো যাই হোক, পুজোটা কীরকম হয়, সব কত বন্ধু বান্ধবীর সঙ্গে দেখা হয়, কুটুমজন যাদের সঙ্গে অনেকদিন দেখা হয়নি তো তাদের সঙ্গে দেখা হবে, সেই সকল সব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, পাশে থাকবেন। তো তাড়াহুড়ো করে রান্না করতে বসে গেলাম। মাছ কি কি রাঁধছি তো আপনাদেরকে দেখাই সেটা। এখানে মাছগুলো ভেজে ফেলেছি, আর এটা মাছের তেল আর উচ্ছে ভেজে ফেলেছি। আর এখানে মাছের ঝাল হবে, সেই জন্য টমেটো দিয়ে দিয়েছি। তো মাছের ঝাল, এখানে সর্ষে বান্না, আর ওইটা চাটনি করব, তাই ওটাও কাটাকুটি হয়ে গেছে। তো এখানে প্রায় হয়েই এসেছে রান্না। তো রান্না প্রায় হয়েই এসেছে। মাছের ঝালটা করলে আর চাটনিটা করলেই হয়ে যাবে। হয়ে গেলেই আমরা সবাই বেরিয়ে রওনা দেবো। আর ভাতটা এখন করছি না, কারণ শ্বশুরমশাই কখন আসবেন তখনকে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য শাশুড়ি মাকে বললাম যে ভাতটা আমি রাঁধছি না, এদিকে সব সবজিগুলো রেঁধে দিয়ে যাচ্ছি, আর ভাতটা তিনি করে নেবেন বলেছেন। তো তাড়াতাড়ি রান্নাটা সেরেই ছেলে মেয়েকে স্নান করিয়ে রওনা দিই। নিজেকেও তো রেডি হতে হবে ছেলে মেয়ের সাথে, তো তাড়াতাড়ি রান্নাটা করে তাড়াতাড়ি ছেলে মেয়েকে স্নানটা করিয়ে দিই।
কাজ সেরে বেরিয়ে পড়লাম বাপের বাড়িতে। তো বাপের বাড়ি এসে পৌঁছে গেলাম। রাস্তায় কিভাবে আসলাম সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ দুটো ব্যাগ, এই 2-3 দিন থাকবো, রং হোলি খেলা রয়েছে, তো সেই সকলের প্যাকিং করার জন্য দুটো ব্যাগ হয়েছিল, সেই জন্য আর দেখানো হলো না রাস্তায় বাইকে কি অবস্থায় এলাম। তো যাই হোক, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এলাম পুজো দেখতে। তো পুজো দেখতে আমার ভাসুর আর দেওর রয়েছে দাঁড়িয়ে, তো আর এখানে আমার স্বামী। তো আমরা পুজো দেখতে চলে এলাম। এখানে এসে চুপচাপ দাঁড়িয়ে রয়েছি বক্সের কাছে। তো বক্সটা খুব মানে কি বলবো, এত আওয়াজ যে ওর কাছে দাঁড়ানো যাচ্ছে না। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে থেকে একটু মেলাটা ঘুরে নেবো। ঘুরে নিয়ে সব অনেক বান্ধবী সঙ্গে দেখা হবে, যাদের সঙ্গে অনেক দিন আমার দেখা সাক্ষাৎ নাই, তো তাদের সঙ্গে দেখা হবে। তো তাদের সঙ্গে দেখা করে কিছুক্ষণ থেকে বাড়ির দিকে রওনা দেবো।
হ্যালো বন্ধুরা, তো আজকে হোলি, সবাইকেই অনেক অনেক শুভেচ্ছা হোলির। তো বাপের বাড়িতে রয়েছি, পুজো উপলক্ষে এসেছিলাম, এখানে হোলিটা খেলবো বলে। তো সবাই একসাথে রেডি হচ্ছি হোলি খেলবো বলে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো একসাথেই পুজো আর হোলি, তো এই ভিডিওটা একসাথেই রয়েছে। তো ভিডিওটা না না টেনে সম্পূর্ণ দেখবেন।
বৌদিয়ারা সব রান্নাবান্না করছে, তারা রান্না সেরে হোলি খেলবে। আর এদিকে আমার বাবা গানে গিয়েছিল, তো গান থেকে চলে এসেছে। আমার ছেলে মেয়ে আবির মাখিয়েছে, তো আমার ভাইঝিটাও আবির মাখাচ্ছে। তো মাখিয়ে আমরা নিচের দিকে নেমে যাব। তো নিচে নেমে এসে দেখি যে বৌদি বোন এরা সব নিচেতে আনন্দ করছে। তো এসে এদের সঙ্গে যোগ দিয়ে দেবো। তো আরও সবাই আসছে, আমরা নিচেকে চলে এলাম।
কামারিয়া।
তো এটা একটা বৌদি হয়, খুব সুন্দর নাচে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিলাম, তো বোনও নাচ দেখছে। আর এখানে সবাই দু একজন করে যাই হোক জড়ো হচ্ছে। তো এসে আরও সব আসছে। আমি এসে চুপচাপ দাঁড়িয়ে রয়ে গেলাম যে আরও সবাই আসুক, আসলে সবাই একসাথে হোলি খেলবো আর এখানে আনন্দ করবো। তো হোলি খেলার জন্য এখানে বক্স আনা হয়েছে, কারণ প্রতি বছর এই হোলি খেলার জন্য বক্স আনা হয়, ভাইয়েরা সব ভাড়া করে। তো সবাই এসে জড়ো হয়েছে এখানে, তো আনন্দ করছি। তো ছেলে মেয়েও খুব আনন্দ করছে, এরা আবির মাখছে, নাচছে, খেলাধুলো করছে, বাচ্চাদের যেমন হয় তো এরা করছে। আর ছেলেটাকে নিয়ে একটু টেনশনে রয়েছে, কারণ ওর চোখে অ্যালার্জি, যদি আবির পড়ে যে আবার কোনো সমস্যা হয়, সেই জন্য ছেলে মেয়ের দিকে খেয়ালও রাখছি। আর এদিকে যে হোলি সবার সাথে এনজয় করা, তো এটাও করছি। সব দিকে একবারে আনন্দে আত্মহারা, কারণ সবাই এসেছে, জড়ো হয়েছে, সবাই আনন্দ করছে। ক্রমশ সময় এগিয়ে আসছে, সব বাচ্চাদের এবারে স্নান করানো, নিজেদের স্নান করা, তো এই সকল টাইম হয়েই আসছে। তো এই আনন্দ বেশিক্ষণের জন্য নয়, এবার স্নান করে ফেললে এই আনন্দ তো আর করা যাবে না, কারণ আবির হোলি খেলা যে আবির আর রঙের যে ব্যাপারটা রয়েছে, এটা স্নান করার আগেই ঠিক আছে, স্নান করার পর আর হবে না। দাদারাও অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কারণ তারাও তো আনন্দ করবে, তো সেই জন্য। আর ফুল মস্তিতে রয়েছি আমি, কারণ সবার সঙ্গে আর একটু ভঙ্গি করে নাচটা বেশিরভাগ আমিই করি। তো যাই হোক, বৌদিদের সাথে এরকম করি। তো এখানে এরা নাচানাচি করছে, আর এইদিকে আমার একটা ভাই একটা বৌদিকে বালতিতে যতটা পেরেছে রং গুলে তাকে একবারে রঙেতে ফেলে দিয়ে এক বালতি রং জলটা পুরো গায়ে ঢেলে দিয়েছে। তো তার অবস্থা, সেও খুব এনজয় করছে। তো এখানে আরও সবাই রয়েছে, তো দিদি, আমার জেঠুর মেয়ে, তো আমার কাকুর মেয়ে, বোন, তো সবাই রয়েছে, তারাও খুব আনন্দ করছে। আর এখানে সবাই রয়েছে, বৌদি যাদের নতুন বিয়ে হয়েছে, যারা পুরনো, তারপরে আমরা সব ননদের দল, তো মোটামুটি সবাই এখানে খুব আনন্দ করছে।
डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। डिस्को में जब ये गाना बजेगा, ऑन the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
এখানে যে বৌদিগুলো রয়েছে তাদের অনেক জায়গা থেকে, মানে অনেক দূর দূরে বাপের বাড়িতে, কলকাতার মেয়েও রয়েছে এখানে, তারা প্রেম করে বিয়ে করেছে। তো সবাই এখানে এসে খুব খুশি, কারণ ওটা এমন জায়গা যে এখানে সবাই খুব আনন্দ করে আর সবাই মিলেমিশে থাকে। ঝগড়াঝাটি যখন হয়, মানে প্রতিটা জায়গায় হয়, তবুও এখানে সবাই মাইন্ডে রাখে না যে ঝগড়াঝাটি হয়েছে কথা বলবো না আর করবো না। যখন আনন্দ ফুর্তি করে সবাই একসাথেই করে। তো যাই হোক, এখানে যখনই কোনো অনুষ্ঠান হয় সবাই খুব খুব আনন্দ করে। তাই এই অনুষ্ঠান আমি মিস এই অনুষ্ঠানগুলো আমি মিস করতে চাই না, কারণ এই হৈ হৈ করা, সবার সঙ্গে হাসি ফুর্তি আনন্দ, কারণ কতটা যখন একা থাকি, মন খারাপ থাকে, পরিস্থিতি খারাপ থাকে, তখন এই কথাগুলো মনে করে নিজেকে শক্ত করি যে মোটামুটি তখন মন খারাপ থাকলেও কিছু কিছু কথা মনে করে মনটা ফ্রি হয়ে যায়, মনেতে হাসি ওঠে। তো এই কারণে আমি ওখানে গেলেই মোটামুটি একটু ফ্রি মাইন্ডেই থাকি। আর ওখানে সবাই এইভাবে যখনই আনন্দ ফুর্তি থাকি তখন আর কোনো টেনশন চিন্তা মাথার মধ্যে থাকে না। আর সব সময় ওখানটা ওরকমই থাকে, কারণ সব সময় সবাই হাসি মুখে হাসি ঠাট্টার মধ্যে তো থাকে। আর যাই হোক, সব সময় যেন এরকমই থাকে এটাই আমি চাই। কারণ যে বৌদিরা এসেছে বিভিন্ন জায়গা থেকে, তারা তো আর সমান নয়, যেহেতু তারা নানা রকম থেকে এসে তাদের মাইন্ডসেট কীরকম হবে জানি না। তো আমরা বোনদলরা সবাই সবসময় চেষ্টা করি যেমন এইভাবেই হাসি ফুর্তি করে বাপের বাড়িতে আসি, এখানে কয়েকদিন থাকি, হাসি ফুর্তি করে কাটিয়ে আবার চলে যাই। তো এটা দাদা, তো দাদার নাচটাও খুব ভালো লাগছিলো, সেই জন্য দাদার নাচটা ভিডিও করলাম। আর এখানে একটা দাদু এসেছে, তো দাদু যেহেতু একটু ড্রিঙ্ক করেছে পুজোর ব্যাপার, তো দাদুটাও খুব নাচানাচি করছে। আর দাদুর সাথে আমি আছি আর আমার বোন আছে, তো বোনও খুব দাদুর সঙ্গে নাচানাচি করছে। তো দাদুও খুব ভালোই নাচে। তো যাই হোক, পা ঠিক না থাকলেও নাচছে ভালোই। তো দাদুরা খুব ভালো আগে লাঠি খেলতো। তো আমার দাদু লাঠি খুব ভালো খেলতো আগে। এই পুজোর দিনে, পুজোর দিনে নয় মানে হোলির আগের দিনটা, তো সেই দিনটা সকালবেলা এখানে খুব লাঠি খেলা হতো। তো এই বয়স্ক দাদুরা এখনও সেই লাঠির চর্চা করে, কিন্তু এখনকার যে দাদারা রয়েছে তো তাদের লাঠি খেলার কোনো ইচ্ছে শক্তি নেই আর ইচ্ছেও প্রকাশ করে না। তো দাদুদের যখন যুগ ছিল, দাদুরা যখন ইয়াং ছিল, তখন থেকে এই লাঠি খেলাটা চালু ছিল। তো দাদুরা খুব লাঠি খেলতো, হার জিতের একটা ব্যাপার থাকতো, তখন সব কি করা হতো জানি না। তো দাদুরা বলে যে তোরা লাঠি খেলা শিখ, লাঠি খেলবি, কত নাম পাবি। তো যাই হোক তারা বলে। আর তারা এমনই লাঠি খেলছে যে সামনে দিয়ে কেউ যাবে সেটারও ভয় পাচ্ছে। আর এইদিকে বৌদিরা সব ফুল এনজয় করে যাচ্ছে, বৌদি বোন, তো এরা ফুল এনজয় করে যাচ্ছে। আর একে একে করে সবাই চলে যাচ্ছে স্নান করতে, তো আমিও চলে যাই স্নান করতে। তো স্নান করতে যাব, তো যা অবস্থা, তো একটা দুটোতে হবে না, তো এক চেন শ্যাম্পু নিয়ে নিলাম। তো শ্যাম্পু নিয়ে মাথাটা ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নিয়ে এসেই ভাত খেতে বসে পড়েছি। তো ছেলে মেয়েকে আগে ভাতটা খাইয়ে দিয়েছি, তো খাইয়ে দিয়ে আমি খেতে বসে পড়েছি। তো বিকেল তো হয়েই গেছে, এবারে সবার সঙ্গে একটু গল্প আড্ডা দেবো। তো সন্ধে হয়ে গেলেই মা খাবার দাবার করবে ভেবেছে। তো মা সন্ধে হয়ে গেছে, তো খাবার করছে, লুচি করছে আর ঘুগনি করছে। তো লুচি করবে, ময়দাটা একটু চেলে দেখে নিচ্ছে, তো ময়দার কিছু আছে কি না সেই জন্য ময়দাটা দেখে নিচ্ছে। আর এখানে আলু কলাই সেদ্ধ হচ্ছে। তো রাত্রে জমিয়ে খাওয়া হবে লুচি, লুচি খেয়ে ঘুম। তারপরের দিনই ভাইকে নিয়ে আমার ডাক্তারখানায় যাওয়ার কথা, তো ফাইনালি আমি ডাক্তারখানায় চলে এলাম। তো ভাইয়ের যখন বাইরে ছিল তখন প্রচুর ঘাড়ের সমস্যা হয়, তো ওটা ইনফেকশান বলছে, তারপরে বলছে নার্ভের প্রবলেম, সেই জন্য রক্তের টেস্ট করবে কয়েকটা, তো সেই জন্য রক্ত নেবে। আর ভাইও আমার মতো ছুঁচ দেখলেই মোটামুটি আমাদের কী যে অবস্থা হয়। তো ভাইও খুব ছুঁচ মানে যখনই দেখেছে ইঞ্জেকশন বের করছে তখনই ভাইয়ের অবস্থা খারাপ। তো ওর রক্ত নিল এক সিরিঞ্চি, তো রক্ত নিয়ে এটা পরীক্ষা করা হবে। তো এর পরীক্ষা করতে দিয়ে আবার পরের সপ্তাহে আসবে ডাক্তার দেখাতে। তো চলে গেলাম বাড়িতে, চলে গিয়ে আমি এবারে বাড়ি আসবো সেই জন্য রেডি হয়ে এসেছি একেবারে ডাক্তারখানায়। এখানে ডাক্তার দেখিয়ে বাড়িতে রওনা দেবো।
তো হ্যালো বন্ধুরা, বাপের বাড়িতে গেলাম। তো বাপের বাড়িতে গিয়ে সেখানে পুজো, তারপরে হোলি, আপনাদেরকে যে আমি ওখানে যাওয়া থেকে সব পুরো প্রতিদিনের প্রতিটা মুহূর্ত ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো সেরকম হয়নি, কারণ আমার ফোনটা অতটা সাপোর্ট করবে না, সেই জন্য আমি পুরো ভিডিও একবারে প্রতিটা মুহূর্ত দিতে পারিনি। তো কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু বলতে যে মুহূর্তগুলো আপনাদের দেখতে পছন্দ করবেন, ভালো লাগবে, সেই সেই মুহূর্তগুলো আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে দেওয়া ছিল, তো দেওয়া আছে। আজকে আমি বাড়িতে এলাম আমার ডাক্তার দেখিয়ে, তো ভাইকে কালকে ডাক্তার দেখিয়েছিলাম, তো ভাইকে ডাক্তার দেখিয়ে কালকে চলে গিয়েছিলাম বাপের বাড়িতে। তো সেখান থেকে আজকে একবারে বাড়ির জন্য রেডি হয়ে ছেলে মেয়েকে নিয়ে, ভাইও এসেছিলো সাথে, তো একবারে আমার ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো পৌঁছে এসেই টুকিটাকি যা কাজ ছিল মোটামুটি কাজগুলো সেরে নিয়ে রেডি হয়ে গেলাম। তো আমাদের এখানের তো গোপীনাথ মন্দিরের অনুষ্ঠান রয়েছে, তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেকটা মানে 3-4 দিনের ভিডিও একই সাথে আপনাদের সঙ্গে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রেডি হয়ে গেছি, ছেলে মেয়েও রেডি হয়ে গেছে, তো চলুন সেখানে যাই।
ছেলে মেয়ে আর শাশুড়ি আমরা বেরিয়ে পড়লাম দোল উপলক্ষে যে অনুষ্ঠানটা, তো সেখানে এখানে সবাই এসে বসে পড়েছে। তো প্রচুর ভিড় হয়েছে, না হলে বাড়িতে থাকলে এত দেরি করে আসতাম না, তো তাড়াতাড়ি চলে আসতাম। সেই সবে এসে পৌঁছেই কি টুকিটাকি কাজ সেরে নিয়েই বেরিয়ে এসেছি, তাই জন্য দেরি হয়ে গেছে। আর ছেলেও কদিন ধরে খোল শিখছিল, তো ও এই দোলেতে গান করবে বলে। তো যাই হোক, এসে আজকে ধুলোর আজকেই একটু বাজাতে সুযোগ পেল, নাহলে 2-3 দিন ধরে এখানে অনুষ্ঠানটা হচ্ছে, তো 2-3 দিনই বাজাই, সেটা আর হয়ে উঠলো না। তো এখানে যে যার মানত করেছে, তো সেই রকমভাবে বাতাসা, কেউ চকলেট, তো নানা রকম মোটামুটি এখানে ছড়াচ্ছে, বিস্কুট, তারপরে চাউ চাউ, তো নানা রকম যে যেরকম পাচ্ছে তো ছড়াচ্ছে। এখানে আমার ছেলেও খোল বাজাতে বাজাতে তো বাতাসা গুঁড়িয়ে ও আর পাঞ্জাবির পকেটে রেখে দিল, তো রেখে দিয়ে ও আবার খোল বাজাতে চালু করে দিল। এখানে সবাই রয়েছে, তো সবাই দেখছে আমার শাশুড়ি মা কীভাবে নেচে নেচে বাতাসা ছড়াচ্ছে। তো সবাই আমার মুখের দিকে তাকাচ্ছে। আমি ভাবলাম যে এটা একটা ভিডিও করে করে রাখি, কারণ শাশুড়ি মা খুব মানে কি বলবো, সব বিষয়ে একটু আনন্দ বেশি করে। আর শাশুড়ি মাকে সবাই চিনে, খুব সবার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা এগুলো বেশি করে, আর নাচতে খুব পছন্দ করেন। তো অনুষ্ঠান হলেই তিনি আগে নাচবেন। তো যাই হোক, শাশুড়ি মার আর এই যে ব্যাপারটা তো সবাই পছন্দ করে। তো শাশুড়ি মা বাতাসা ছড়িয়ে দিয়েই ওখানে উঠে পড়েছে, ওখানে গিয়ে আমার ছেলেটার সঙ্গে নাচানাচি করছে, আর মেয়েটাকে নিয়ে চুপচাপ বসে রয়েছে। আর সবাই এক এক করে মাথায় ঘোমটা দিয়ে দিচ্ছে, পাছে কেউ এসে আবির না দিয়ে দেয়। তো বাচ্চাগুলোও দমকা আবির মাখছে, ওরা রাত্রে স্নান করবে, এখন এরকম ওয়েদার, তো ওদের কি হবে জানি না। তো আমি সবসময় চিন্তা করছি যে আমার ছেলে মেয়েকে যদি রাত্রে স্নান করানো হয় তাহলে ওদের অবস্থা কি হবে, প্রত্যেকটা বাচ্চারই অবস্থা খারাপ হবে। তো ওরা তো বড় হয়ে গেছে তাই কথা শুনে না, তো আবির মাখছে। আর এখানে আরও সবাই রয়েছে, সবাই কথাবার্তা বলছে, আনন্দ করছে, তো সবার সঙ্গে কথা বলছে। আর এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে, কারণ এবারে এতটাই আবির মাখানোর পর্ব চলছে যে কি পরিমাণ আবির মাখানো চলছে, যাই ছেলে মেয়েকে নিয়ে সাইড হয়ে গেলাম। আর এখানে প্রসাদ গ্রহণের ব্যবস্থা ছিল, প্রসাদ গ্রহণ করে বাড়িতে চলে এলাম। তো 3-4 দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আর নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করবেন। টাটা।